জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনি কেন মানববন্ধন করতেছেন একটু বলবেন?
কারণ বাংলাদেশ হইতেছে হলো অলি আল্লাহর দেশ, এখানে প্রথম ইসলাম প্রচার করে তারা, তাদের মাধ্যমে আমরা ইসলাম পাই। কিন্তু কিছু কিছু নামধারী ইসলামের লোক আছে যারা নাকি অলি আল্লাহদেরকে দেখতে পারে না, মাজার সম্পর্কে তারা ভুল ধারণা রাখে। তাদের এই ভুল ধারণাকে ভেঙে দেওয়ার জন্য, যেন তারা ভুল না বুঝতে পারে, আসলে ধর্মটা কি, অলি আল্লাহ কি, এই বিষয়ে যেন তারা বুঝতে পারে, এজন্যই আমাদের এই আজকের এই মানববন্ধন করা।
সামনে তাকে বলেন,
এবং সারা বিশ্ববাসী দেখুক যে অলি আল্লাহদের সাথে যদি কেউ বেয়াদবি করে তার ফল কেমন হয়, সেটাও যেন আস্তে আস্তে দেখতে পারে। অলি আল্লাহরা এখন ঘুমিয়ে আছে বলে এই না যে তারা কিছুই করতে পারবে না, কিন্তু তারা যদি ধ্যান একবার ভাঙে, তারা ধ্যানে থাকে সর্বক্ষণ, 24 ঘন্টায় ধ্যান করে, তারা যদি ধ্যান থেকে একবার উঠে তাহলে কিন্তু এই যারা তাদের বিরুদ্ধে নিতেছে তাদের কিন্তু রেহাই নেই।
মানে ধ্যানে থাকার পরে ধ্যান বাংলা কি হবে একটু বলেন, ক্লিয়ার করে।
অলিয়া আউলিয়া যারা, তারা অবশ্যই সর্বক্ষণই আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রাসুলের ধ্যান করে, এবং এরা সর্বক্ষণই শান্তিপ্রিয় এবং মানুষের লক্ষ্যে, শান্তির লক্ষ্যে কাজ করে।
তো আসলে ওই যে আপনি বলছেন অলি আলিয়া ধ্যানে থাকে এবং ধ্যান থেকে উঠে তারা কিছুটা করবে, কিন্তু এই যে মাজারের যে অকারেন্সগুলো হয় আপনি কি সেটা জানেন? মাজারে যে গাঁজা মাজা খায়, বিভিন্ন ধরনের খারাপ কাজগুলো করে মাজারে, এগুলো কেন হচ্ছে?
এরকম হতে পারে, কিন্তু সব মাজারে না। যেটা সুফিবাদপন্থী এবং তরিকতপন্থী, সুফিবাদীরা কখনো এই অসামাজিক কার্যকলাপ করে না। অসামাজিক কার্যকলাপ যারা করে আমরা তাদেরও প্রতিহত চাই।
আপনি কি মানেন এই যে মাজারে যে গাঁজা মাজা খায়?
মাজারে গাঁজা, আসলে মাজারে গাঁজা খায় না, গাঁজা যারা খায় তাই এটা তাদের ব্যক্তিগত নেশা। কোনো মাজারপন্থী যারা আছে তারা নেশার দিকে সাপোর্ট করে না।
হ্যাঁ, আপনার মনে করেন যে গুলিস্তান যে গোলাপশাহ মাজার আছে, আপনি ওখানে গেছিলেন কখনো?
গোলাপ শাহর মাজার, হ্যাঁ আমি একবার গেছি।
তো ওখানে গেলে দেখতে পারবেন যে ওখানে কি অবস্থা।
ওখানে যারা আছে তারা তো এরকম জ্ঞানী হিসেবে দেখতে পারবেন না আপনি। যাদেরকে যাবেন দেখবেন পাগল বিভিন্নভাবে রয়েছে, তারা মেন্টালি শখে আছে, বিভিন্ন ধরনের আছে। আপনারা এগুলো দেখেন, দেখে যদি একজন জ্ঞানী মানুষের কথা আর একজন অজ্ঞানীর কথা দুইটা কিন্তু এক হতে পারে না। এটাই
শাহআলী মাজারে যে দেখবেন আপনি ওখানে যে কি একটা অবস্থা, মানুষের গেলে খালি গাঁজা, বিভিন্ন গাঁজা নেশা করে, এরকম পাগল টাগল সব ওখানে থাকে, কারণ কি?
এর কারণ হচ্ছে হলো পৃথিবীতে মানুষকে ইমানটাকে টিকে রাখতে হবে, আর এই ইমান টিকে রাখতে গেলে বিভিন্ন ধরনের আপনার বেইমানি কাজ কামগুলো আপনার চোখের সামনে আসবে। এখন আপনি এগুলো দেখে আপনি কি করবেন এটা হলো আপনার ব্যাপার, কারণ প্রত্যেকটা মানুষের ইমান আমল তো যার যার। আপনি তো আরেকজনের ইমান আমল দেখা নিজেরটাকে আইডেন্টিফাই করতে পারতেছেন না। যেহেতু নিজেরটাকে বুঝতে হবে, তাই কারো কথায় কান না দিয়ে আসলে মূল আমলটা কি সেটা যাই না বুঝে ওই আমলটা করা। আমাদের রসুল যে আইন দিয়ে গেছে, যে নিয়ম নীতি দিয়ে গেছে ধর্ম সম্পর্কে, সেটাকে যাই না বুঝে ওই দিকে আগানো। আর সুফিবাদের একটা সিস্টেমে তারা চলে, এবং যারা পাগল লাইনে যারা চলে তাদের সিস্টেমটা আলাদা। পাগল লাইনে যারা চলে তারা ওই বিষয় সম্পর্কে ভালো বলতে পারবে।
তো আপনি তো মাজারে খুবই ভক্ত মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
যারা মাজারে থাকে ওরা কি সবসময় নামাজ কালাম ঠিক মতো পড়ে?
নামাজ অবশ্যই পড়ে, যারা মাজারে যায় তারা
ধ্যানে বয়ে থাকে। এখন ধ্যানে বলে নামাজ কিভাবে?
ধ্যান করা নামাজ পড়া দুইটা এক বিষয় না। যে এখন নামাজ বলতে যেটা আমরা বুঝি এইটা আসলে মানে আপনার সাথে কথা বলতে গেলে আমার আরো দীর্ঘ সময় নিতে হইব, সো এই পর্যন্তই থাক।
বলবেন না আর?
না, এর সামনে আর যাব না, কারণ নামাজ বলতে আমরা যা বুঝি ধর্মটা কিন্তু সেই আপনার কারবালার প্রান্তরে কিন্তু দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। দুই ভাগে যেহেতু বিভক্ত হয়ে গেছে কারবালার প্রান্তরে, এজিদি পন্থীরা যেভাবে তারা সাজাইছে তারা ওইভাবে করতেছে। আর মূল ধর্ম যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী কারিমুল্লাহ জু, ইমাম হাসান এবং ইমাম হুসাইনের মাধ্যম দিয়ে, আহলে বায়াতের মাধ্যম দিয়ে যে ধর্মটা আসছে সেই ধর্মটা যারা করে তারা হলো এই মাজারপন্থী হিসেবেই আখ্যায়িত করে নিছে। তাছাড়া তারা আমি এর বাইরে কিছু দেখতেছি না। আর আমার ছোট্ট জ্ঞানে যতটুকু খাটতেছে আমি এই বিষয়ে বলতেছি। এরপরে যারা জ্ঞানী আছে তাদের সাথে কথা বলেন, আরও আপনারা বিস্তারিত জানতে পারবেন।
ওকে, ধন্যবাদ।